শীতকালে শীত থাকবে, এটাই স্বাভাবিক। শীতের তীব্রতা দিন দিন বেড়ে যাচ্ছে, অনেক ঠান্ডা পড়েছে, আর সাথে যুক্ত হয়েছে বৃষ্টি। দুদিন পরপরই বৃষ্টি হচ্ছে, আকাশ তো মেঘে ঘন কালো হয়ে যাচ্ছে, মানে কি একটা অবস্থা। বৃষ্টি তো একবারে ঠান্ডা আরো বেশি পড়ছে, আমরা জর্জরিত হয়ে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, দেখা শুরু করেছেন, তাদের কাছে অনুরোধ রইল আমার ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং একটা লাইক এবং একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট এবং একটা লাইকে আমাকে কাজ করতে আরও উৎসাহিত করে। আমি যা করি, যা রান্না বান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু কোনো রাঁধুনি না, জাস্ট বাসায় যা রান্না করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যেহেতু বৃষ্টির দিন, ঠান্ডা দিন, ঠান্ডার ভেতরে একটু khichuri খেতে ভালো লাগে, তো মনে হলো যে আজকে khichuri রান্না করি। আর সেজন্য ফ্রিজ খুলে দেখি গরুর মাংস নেই, মুরগির মাংস দিয়ে রান্না করছি। তো মুরগির মাংসটাকে আমি প্রথমে আদা, রসুন এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি, সাথে গরম মশলাও ছিল। এরপর ভালোভাবে ভাজা হওয়ার পরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু টমেটো আর অবশ্যই লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা ভালোভাবে কষাতে কষাতে যখন একটু ভালো কষানো হয়ে যাবে তখন আলুগুলো দিয়ে আমি আবার আরেকটু কষিয়ে নিচ্ছি। একটু ঝোল ঝোল করে রান্না করব, যেহেতু khichuri রান্না করা হচ্ছে আজকে। আলু দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ঝোল দিয়ে দিলাম। এবার পাশের চুলায় খিচুড়ির রান্নার জন্য প্রস্তুতি নিয়েছি। চাল ডাল সব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আমার মুরগি রান্নাটাও হয়ে গেছে। একটু ভুনা khichuri করবো, যেহেতু আমার ছেলে ভুনা khichuri খুব পছন্দ করে, সেজন্য তার জন্য বিশেষ করে করা। khichuri রান্না হতে খুব বেশি সময় লাগে না। পানিটা শুকিয়ে গেছে, একটু ভালোভাবে এপার ওপার করে নেড়ে চেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। তার আগে একটু কাঁচামরিচ দিয়ে নিলাম, যেহেতু আমার ছেলে খাবে সেহেতু ঝালের পরিমাণটা একটু কম দিয়েছি। আমার khichuri একেবারে শেষ পর্যায়ে, দেখুন কেমন ঝরঝরা হয়েছে। এবার একটু ঘি দিয়ে দমে রেখে দিব, তাহলে একেবারে khichuri রান্না হয়ে গেল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।